এইভাবে ছোলা বুট রান্না করলে যেরকম হেলদি হয় ঠিক সেরকম খাইতে অনেক মজা হয়। আমি জানি না তোমরা কে কিভাবে ছোলা বুট রান্না করো, তবে এটা আমি শিওর করে কইতাছি যে এইভাবে তোমরা যদি ছোলা বুট রান্না করো তাহলে সারাদিন রোজা রাখার পরে তোমরা তৃপ্তি সহকারে এই ছোলা বুটটা খাইতে পারবা, কোনো ধরনের একদম ক্লান্তিনেস থাকতো না, সবকিছু একবারে দূরে হয়ে যাবে। সো হাই আসসালামু আলাইকুম, আমার মেয়ে বাবুজারের সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝে আকাশি জাকারিয়া। এইখানে আমি দেখো আড়াইশো গ্রাম ছোলা বুট নিলাম, এটা আমি কাবলি ছোলা বুট যেটা ওইটা নিলাম আর কি। এটা তোমরা চাইলে নিতেও পারো নাও নিতে পারো, কোনো সমস্যা নেই। দেশি যে ছোলা বুটটা সেটাও তোমরা চুজ করতে পারো। আমার আসলে এই ছোলা বুটটা খাই তো অনেক বেশি ভাল লাগে, আমি অনেক বছর ধরে এই ছোলা বুটটাই খাই আর কি সকালবেলা উঠটা, সেজন্য আমি এটাই নিলাম। তো প্রথমে আমি ছোলা বুটটারে ভালো মতো করে ধুইয়া সারা রাত ভিজায় রাখছিলাম। এরপর অল্প একটু হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিছি খুব ভালো মতো করে। সিদ্ধ হইতে কিন্তু বেশি সময় লাগে না, আমার খুবই দ্রুত সিদ্ধ হয়ে গেছে। আর এটি না খাইতে অনেক বেশি মজা, আমি জানি না তোমরা কেলা কেলা খাইছো, যদি খায় তাও তাহলে কমেন্টে জানাও। আচ্ছা, প্যানের মধ্যে আমি সরষের তেল নিয়ে নিলাম, সে সাথে গোটা কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, হাফ কাপের মতো আমি পেঁয়াজ কুচি দিলাম এবং সাথে দুইটা শুকনো মরিচ দিলাম। আর এইগুলোরে ভালো মতো করে একটু লাল লাল করে ভাইজা তারপরে দেখো আমি এনো লবণ দিয়ে দিলাম, সে সাথে দিলাম হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, ঠিক আছে। এরপরে এই মশলাটারে তেলের মধ্যে করে হালকা আমি আবার একটু ভাইজা নিয়াম যেন পুইরা না যায়, ওটা কিন্তু খেয়াল রাখতে হইব। আর যদি পুইরা যায় তাহলে কিন্তু কালার এবং গন্ধ স্বাদ সবটা কিন্তু মাটি হইব। তারপরে আমি দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা। সো আমার মেয়া ভাই বুঝিরা তোমরা কেলা কেলা চাও যে আমি তোমরা কমেন্ট করি এই ভিডিওতে, যদি চাও তাহলে ঝটপট করে কমেন্ট করে নাও কেলা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো। আর গত ভিডিওতে যারা কমেন্ট করছো তারা হইছে সাইমা আক্তার ঢাকা, ইরা সরকার ধামরাই, ফারজানা ইয়াসমিন নেত্রকোনা, আফরোজা বেগম রংপুর, এমডি আমিনুল ইসলাম নান্দাই। অনেক অনেক ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। মশলাটা অনেক ভালোভাবে কষানোর পরে আমি দিয়ে দিলাম ছোলা বুটগুলা, তারপরে এসে দিলাম আলু, এবং আলু আর এই ছোলা বুটটা ভালো মতো করে কিন্তু দেখো আমি আবার কষায় নিলাম। আমার মেয়ে বাবুজিরা, আমরা যেহেতু বাঙালি এর লেগে আমরা ইফতার কিন্তু কোনোভাবে স্বয়ংসম্পূর্ণ হয় না এই ছোলা বুট ছাড়া। এর লেগে আমি আজকে ট্রাই করছি তোমরা একবার ইউনিক ভাবে হেলদি ভাবে একটা ছোলা বুট রান্না করে দেখানি। এ হলো আমি দুই কাপের মতো পানি দিয়ে দিলাম, তারপরে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে আমি দেখো হালকা একটু রান্না করার পরে মোটামুটি দশ মিনিট রান্না করার পরে আমি এনে স্লাইস করা ডিম দিয়ে দিলাম, কুসুম বাদে। হ্যাঁ, কুসুম সহ কিন্তু এই ডিমটা ব্যবহার করতে পারবা না, কুসুমটা ছাড়া এই ডিমটা এইভাবে ব্যবহার করতে হবে। আর কুসুম সহ যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু এই গ্রেভি হয়ে যাবে অনেক বেশি, একবার থকথক হয়ে যাবে, খাইতে কিন্তু ভালো লাগতো না। এরপর আমি গোটা যে গরম মশলাগুলো দিছিলাম এগুলো সবগুলোরে ফালাই দিবাম আর কি, যেহেতু মানে নির্যাসটা বের হয়ে গেছে এই জন্য আমি আর রাখি নাই। এরপর আমি এক কাপ খাঁটি গরুর দুধ দিলাম। তোমরা অবশ্যই এইসব প্রত্যেকটা জিনিস দিতে হইব, মানে ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবা, এখানে কোনো কিছু স্কিপ করা যেত না, তাহলে কিন্তু অথেন্টিক মানে ইউনিক যে একটা মানে ছোলা বুটের মানে স্বাদ ওইটা কিন্তু তোমরা পাইতা না। এরপরে দাও আমি বেসায় কথা নি তোমার ধনিয়া পাতা দিয়ে আলছি, ধনিয়া পাতাটা দিয়ে আমি দমে আর একটু একটু রান্না করে নিলাম মোটামুটি দশ মিনিটের মতো। তারপর আমি অলায় আলছি, তখন আমি তোমরা দেখাইলাম যে কিভাবে তোমরা সার্ভ করবা ইফতারিতে। তো প্রথমে দিয়ে দিলাম শসা, এরপরে দিয়ে দিলাম টমেটো, তারপরে দিলাম হইছে গিয়া গাজর এবং বিটরুট দিলাম। বিটরুট যদি না থাকে তাহলে স্কিপ করবা, এবং দুইটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে ডিমের কুসুম, ডিমের কুসুমটা অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবা, তাহলে কিন্তু অনেক বেশি মজা আর কি লাগবো। আর সবশেষে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা কোনোভাবে স্কিপ করা যেত না। তো সবগুলো এখানে আমি মিক্স করে নিতেছি। আমার মেয়ে বাবুজিরা যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে যদি চাও যে এই ছোলা বুটের রেসিপিটা অন্যজনের দেহ হোক সে হোক, তাহলে শেয়ার করে দিও। যেহেতু সামনে রমজান, তো সবার উদ্দেশ্যে শেয়ার করলে আরো বেশি ভালো হইব। হেলদি এবং ফ্রেশ এই ছোলা বুটটা অবশ্যই বাসার মধ্যে ট্রাই করবা, তাহলে বুঝতে পারবা ডিফারেন্সটা। আর আমার পেজে ফলো দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।